সোশ্যালে গিয়ে আমরা একটা গেম খেলবো, ওই গেম খেলে যে হেরে যাবে তাকে একটা ডেয়ার দেওয়া হবে, আর সেই ডেয়ারটা তার কমপ্লিট করতে হবে। তো সেই ডেয়ারটা হবে অনেক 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 হার্ড। তো তুমি কি জানো বউজান?
আমি জানি না।
তো তোমার না জানলে চলবে, একটু পরে এমনি দেখতে পারবা।
কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি।
তো গাইস ফাইনালি সোশ্যালে হারিয়ে যাওয়া আমার বউরে কিন্তু আমি খুঁজে পাইছি। তো বউজান আমার সাথে আসো তাড়াতাড়ি, ডলির কাছ থেকে দূরে যাই। তো শুনে রাখো গাইস, আমি যদি ওরে খুঁজে পাই তাহলে আমি ওকে একটা ডেয়ার দিব, সেই ডেয়ারটা ওর কমপ্লিট করতে হবে। আর ও যদি আমাকে খুঁজে পায় তাহলে ও আমাকে একটা ডেয়ার দিবে, সেই ডেয়ারটা আমার কমপ্লিট করতে হবে। তো আল্লাহ জানে কী তাই কী হবে, তো কী হইব সব কিছু দেখতে পারবা তোমরা। আর তার আগে হইতেছে আমার বউজানের সাথেই আমার প্ল্যানিং করতে হবে। তো চলো শুরু করি। পাগল জোরে চিল্লানি দাও,
দিছি।
আবার আবার আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কাউন্ট করা শুরু করলাম, 1 থেকে হইতেছে 10 পর্যন্ত কাউন্ট করুম, বুঝছো? আচ্ছা আমি এখান থেকে গোনা শুরু করবো নাকি নিচে যাবো?
নিচে নিচে নিচে।
ভাই আমার বউটা হইতেছে একটু বেশি জেদি, কিন্তু বউয়ের কথা তো শুনতে হবে, তাহলে তো কিছু করার নাই। আর ভাই উপরে যে চাঁদটা দেখতেছো না, এটা কোনো চাঁদ না, এটা হইতেছে আমার বউ রে পাগল। তো যাই হোক গোনা শুরু করি, 1 2 10। আসলে আমি হইতেছে আমার বউর একটু বেশি ভালোবাসি, তো তাই বেশি অপেক্ষা করতে পারতেছি না, 1 2-এর পর ডিরেক্ট 10 বলে ফেলছি। কিন্তু আমার কেন যেন মনে হইতেছে ওরা আমি এত সহজে খুঁজে পাবো না, কারণ এর আগে হইতেছে এই গেমটা আমি খেলছিলাম, তখন ওরে খুঁজে পাওয়া তো দূরের কথা। ওই কই লুকাইছে জানো? চলো দেখাই দিছি। এমন জায়গায় লুকাইছিল সেখানে হয়তো বা এবার আর লুকাবে না, কারণ হইতেছে ভাই একবার মানে এই ভুলটা তো করবে না, আর ও হইতেছে এমনি একটু চালাক আছে। তো চলো আপাতত মনে হইতেছে তুমি কি এখানে আসো পাগল টুকি? উপরে কেন যেন মনে হইতেছে থাকতে, এখানে তো নাই রে, কই গেছে? আচ্ছা তুমি কি কারোর সাথে কফি খাইতেছো? অবশ্য তোমার তো এত সাহস নাই। চিপায় আসো, চিপায়, চিপার ভিতরে নাই ভাই, এটা কোনো কথা। তো গেছে, এতক্ষণ ধরে খুঁজতেছি পাইতেছি না, আমার রাগ উঠতেছে, কই যে লুকাইছে আল্লাহ জানে। এখানে পেয়ে গেছি বউজান, বউজান তো নাই রে এখানে। আমার কিন্তু এখন খুব বেশি রাগ, মানে এত খুঁজতেছি এত খুঁজতেছি তাও পাইতেছি না। এইটা ও বুঝতে পারছি, দাঁড়াও এবার তো পামো। বউজান তুমি এখানে কি করো? লেও এখানেও নাই। হোয়াট, ভাই গেল কই ভাই? সোশ্যাল থেকে এখানেও নাই। বাহ নাইস, ভেরি ভেরি নাইস। এমন আমার রাগ উঠতেছে, আমি কতক্ষণ ধরে খুঁজতেছি তোমরা জানো না আমি কতক্ষণ ধরে খুঁজতেছি। তারা
2,000 years later.
এখানে তো আছে, সোশ্যালের ভিতরে আছে, কিন্তু কই গেছে? আচ্ছা ডলির সাথে একটু গল্প করি। ডলি দেখ তোর ভাবিরে খুঁজে পাইতেছি না, এখন তোর উচিত তোর ভাবিরে নিয়ে আসার। কিরে ওই এটা কোনো কথা? আমি বলতে না বলতে চলে আসছে, তারা মাইকন করে বলতেছি। পাগল তুমি কই থেকে আসলা আর একা একা চলে আসলা কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চিপে আসো। পাগল তুমি নিজে নিজে বেরোলা কেন?
আমি বের হইছি, তুমি খুঁজতেছো আমাকে পাচ্ছ না তার জন্য।
কি কইলা আবার কও তো?
তুমি তো আমার খুঁজতেছো, তুমি তো আমার পাচ্ছ না, তার জন্য আমি বের হয়ে গেছি।
আহারে পাগল, তোমার কি কষ্ট হইতেছিল?
কষ্ট হবে না, তুমি আমার খুঁজে পাইতাছো না, তোমার এত কষ্ট করাইতাছে আমি, তার জন্য বের হয়ে গেছি।
চলো তুমি এখন আমাকে খুঁজবা।
ওকে ওকে।
তাহলে আসো আমার পিছে পিছে, একদম নিচে নামবা ওইখানে। কিন্তু আমার একটা জিনিস সন্দেহ হইতেছে, এ হালাই আমার বড় ডিস্টার্ব না করে। তো চলো গাইস, এখন লুকানে বেলা চলে আসছে। তো আমরা সর্বপ্রথম কি করবো জানো? এখানে বসে থাকবো, দাঁড়াও চুপচাপ বসে থাকো। হ্যাঁ এখানে বসে থাকবো, চলে আসবে। কিন্তু আমার বউ বের হয় না কেন? Hello,
A few moments later.
যাক তাহলে এতক্ষণ পরে বের হওয়ার সময় হয়েছে, কিন্তু ওর পিছে পিছে ওই পোলাটা এখনো দৌড়াইতেছে, এটা কোনো কথা? চলো দৌড়াদৌড়ি বাদ দিয়ে এখন দিতেছি ওরে। কথা হইতেছে আমি পুরাটা ম্যাচ বুঝছো ওর পিছে পিছে থাকবো আর এমন এমন কাহিনী করার চেষ্টা করুম, তোমরা দেখলে অবশ্যই যেন মজা পাও, এরকম কোনো কাহিনী করবো। কথা হইতেছে আল্লাহ রে, একটা কাজ করবো নাকি সব কিছু পোস্ট করে দিয়ে ওই পোলাটারে যায় সেটা দুই তিনটা কথা বলে আবার আসবো নাকি? অবশ্য সেটা হইব না, কারণ ওইটা হইলে তো আমি ধরা খেয়ে যাবো, আবার হইতেছে মানে এখানে মরে যাবো। কই যাইতেছে রে, এখানে কি আসো ভাই? আর যাই হোক আমার মুখের সামনে মানে পইরো না, তাহলে আমি হার্ট অ্যাটাক করবো বুঝছো। তো বউজান তোমার উপর রিকোয়েস্ট, ওই যে দৌড়াইতেছে, আর যাই করো আমার চোখের সামনে এসে মানে ল্যাপটপ দিও না, তাহলে হইতেছে অনেক বেশি ভয় পাবো। কিন্তু এটা কি আমার বউয়ের পিছনে পুরো সোশ্যাল দৌড়াইতেছে, এটা কোনো কথা? আরে ফুল সোশ্যাল ল্যান্ড দৌড়াইতেছে আমার বউয়ের পিছনে। এইখানে চুপচাপ বসে থাকি, দেখি কি অবস্থা, কেমনে কি হয়। আবারও বাপ রে, এতগুলা প্লেয়ার দৌড়াইতেছে, কই যাইতেছে আমার বউ গ্যারেজের ওইখানে? বাহ নাইস। এখান থেকে আবার কোন দিকে গেল? এখন হইতেছে আমি ওরও খুঁজতেছি না, ওই আমার খুঁজতেছে, কিছু বুঝতে পারতেছি না। আল্লাহ রে, কতগুলা পাবলিক দৌড়াইতেছে, একটা দুইটা তিনটা, কিরে ওই তো আমার দিকে আসতেছে। একটা লাভ দিতে হইবো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার আত্মা না ভাঙলে হয়। বাইসা আছি আমি, আমি বাইসা আছি গাইস। এটা কোনো কথা? ওই যদি জানে আমি এখানে আসছিলাম, ও তো আমার লাগতে বোধহয়। আমি ভাবছি এক সেকেন্ডের জন্য যে আমি ধরা খেয়ে গেছি ভাই, এটা কোনো কথা? আমি তো ভাবছিলাম এখানে সব শেষ, আমি হয়তো বা ধরা খেয়ে যাবো, সব শেষ হয়ে যাবো, কিন্তু না রে ভাই, একটা লাভ আমার জীবনকে বাঁচিয়ে দিয়েছে। তো চলো পিছে যাওয়া যাক, কই যেতেছে, কই ওই দৌড়াইতেছে, চলো চলো চলো। বারা জীবনটা হচ্ছে পুরো লস প্রজেক্ট। যখন ওই পলাইছে তখন আমি ওরে খুঁজছি, এখন আমি পলাইছি আমি ওরে খুঁজতেছি, কই হারাই গেছে আল্লাহ জানে। কিরে পাই গেছি, কিন্তু না এভাবে তো পাইতে চাই না আমি, এদিকে কেন আসতেছো? আমি শুধু এইটুকু দেখছি যে ওইটার ভিতর ঢুকছে, কিন্তু কই ঢুকছে সেটা তো দেখতেছিলাম না। বাপ রে, পুরা দল বল সবগুলো নিয়ে আমার খুঁজতেছে। বাপ, আমি ঝাড়ু টাড়ুতে পিটাইবো নাকি দেখলে। এদিকে আসতেছে, না ভাই এগুলো হইও না, একবারের মতো শুধু বাঁচাই দাও ভাই আমার, দেখো না প্লিজ প্লিজ, দেখো না দেখো না, দেখো না রে ভাই।
দেখে ফেলছে, এটা কোনো কথা? তুমি এত তাড়াতাড়ি আমার দেখে ফেললা। তুমি একটা কাজ করছো, আমি এখানে ঘুমাইতেছিলাম, আমার ঘুম আসছে, আর তুমি এসে আমার ঘুমটা ভাঙাই দিলে, এটা কি তুমি ঠিক করছো বলো?
হ্যালো, তুমি কি এই জায়গাটা আছো?
তো ভাই আমি কিন্তু আমার বউরে খুঁজে পাইছিলাম না, ওই কিন্তু নিজে ইচ্ছা করে ধরা দিছিল, বাট ওই কিন্তু আমারে খুঁজে ফেলছে। তো শর্ত মতে ওই কিন্তু আমাকে একটা ডেয়ার দিবে, আর সেটা আমার কমপ্লিট করতে হবে। তো কি ডেয়ার দিল সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতে পারবা। নেক্সট ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হইতেছে গাইস। টাটা, আল্লাহ হাফেজ। আর অবশ্যই দেখো কি দিছে।